Hello guys, Sumi's Art Gallery আর নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বানানো এই বছরের দ্বিতীয় কাস্টমাইজ স্লেট আর্ট। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। সরস্বতী পুজো কেটে গেছে অনেক দিন হলো, কিন্তু কিছু কাজ সময়ের সঙ্গে যেন আরও সুন্দর হয়ে ওঠে। তাই একটু দেরিতে হলেও নিয়ে এলাম আমার বানানো এই বছরের দ্বিতীয় স্লেট আর্ট নিয়ে। একটি সাধারণ স্লেটকে হাতে পেয়েছিলাম, ভাবলাম একে একটু সুন্দর করে সাজিয়ে তুলি, তাই ধাপে ধাপে রং সাজালাম। তারপর মল্ডিড ক্লে দিয়ে ছোট ছোট ছোঁয়া যোগ করলাম। হাতে খড়ি, এই শব্দটা যেন এক আলাদাই অনুভূতি। একটি ছোট্ট হাত, নতুন এক শুরু, প্রথম অক্ষর লেখার আনন্দটা। ছোটবেলার এই মুহূর্তটা আমাদের সবার জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকে। তোমাদের ছোট বেবিদের জন্য এমন একটি স্লেট কাস্টমাইজ করাতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ করো। এছাড়াও তোমরা আমার কাছে ফেব্রিকের সমস্ত কাজ পেয়ে যাবে। সাথে আমি লিপন আর্টও কাস্টমাইজ করি। আচ্ছা, তোমরা যারা লিপন আর্ট সম্পর্কে কিছু জানো না তারা আমাকে বলো, আমি তাহলে এই লিপন আর্ট বিষয়ে একটি বড় ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর তোমরা যারা লিপন আর্ট কাস্টমাইজ করাতে চাও তাহলে আমাকে অবশ্যই মেসেজ করো। তোমাদের সাথে গল্প করতে করতে এবং নিজের অনুভূতিগুলো ভাগ করে নিতে নিতে কখন যে আমার পুরো কাজটি একদম রেডি সেটা আমি বুঝতেই পারলাম না। আমার সাজানো এই স্লেট আর্টটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।